গরম তেলে বেগুন আর টমেটো ভেজে এই রেসিপিটি আমি যখনই করি বাসার সবাই মাছ মাংস রেখে এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয়। এটা এত বেশি পছন্দ করে সবাই। তো প্রথমে হচ্ছে আমি এখানে কিছুটা তেল গরম করতে দিয়ে আর একটা বড় সাইজের বেগুনকে ধুয়ে তারপরে পানিটা মুছে নিয়েছি আর এভাবে একটু চারটা ভাগে ভাগ করে নিয়েছি। একেবারে আলাদা করে ফেলে নিয়ে কিন্তু একটু কেটে চেক করে নিয়েছি কোনো রকম পোকা আছে কিনা। আর কেটে দিলে কী হবে, সিদ্ধটাও তাড়াতাড়ি হবে, আবার পোকাটাও চেক করা যায়। একটা টমেটো দিয়ে দিলাম, দুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা বড় সাইজের রসুন দিয়ে দিলাম। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে ধুয়ে পানিটা মুছে তারপরে দিবেন। রসুন পেঁয়াজ মানে সব কিছু ধুয়ে পানি মুছে দিবেন। যেহেতু তেলের মধ্যে দিচ্ছি তা পানি থাকলে কিন্তু ছিটাবে, এমনি একটু ছিটাতে চাই যখন টমেটো থেকে একটু পানি ছাড়ে, বেগুন থেকে একটু পানি ছাড়ে। তো উল্টে পাল্টে একটা ভেজে নেওয়ার পর এখানে কাঁচামরিচটা আর পেঁয়াজটা কিন্তু আগে ভাজা হয়ে যায়, তো সেই দুটো জিনিস আমি হচ্ছে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই বাকি যেটা আছে সেটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেগুনটা ভাজতে একটু সময় লাগবে। তারপরে এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি এই জিনিসটা কিন্তু শুকনো মরিচ কাঁচামরিচ দুটো দিয়ে করবো, তাহলে হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যে কোনো ভর্তাতে দেখবেন শুকনো মরিচ দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তারপরে টমেটোটা দেখেন হয়ে গেছে। এখন টমেটোটা তুলে নিয়ে আমি আরও কিছুক্ষণ বেগুন আর রসুনটাকে রেখে দিচ্ছি। এখন বেগুনও হয়ে গেছে, রসুনটাও হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন বেগুনটা কতটা নরম হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে তুলে একটু ঠান্ডা করে নেব। তারপরে হচ্ছে এই যে দেখেন একটু এখনও গরম আছে, একটু ঠান্ডা করার পরে হচ্ছে আমি মানে টমেটোর উপরে খোসাটা ফেলে দিলাম। তারপরে পেঁয়াজটাকে এভাবে একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি মানে বাকি বেগুনের খোসাটাও ফেলে দেব। তো এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখনও বেগুন থেকে দেখেন ধোঁয়া উঠতেছে, বেগুনও গরম, মানে সবই এখনও গরম আছে। আর আমার বাসার সবাই অপেক্ষা করতেছে মানে খাওয়ার টেবিলে যে ভর্তাটা কখন হবে আর কখন তারা খাবে। তারপরে হচ্ছে এই যে দেখেন আমি রসুনটা এত বেশি সফট হয়ে গেছে, দেখেন টিপ দিলে কিন্তু রসুনটা ভিতর থেকে বের হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন আমি কত সহজে বের করে ফেলতেছি, খুবই মানে সুন্দর হয়ে এটা সফট হয়ে গেছে একেবারে। তো এরকম রসুনটাকে আমি খোসা থেকে আলাদা করে নিলাম। তারপরে বেগুনের খোসাটাও আলাদা করে নেব। এরপরে হচ্ছে ভর্তাটা করে নেব। এই যে বেগুনের খোসাটা পুরোপুরি আলাদা করে এখন বোটাটা ফেলে দিচ্ছি, দিয়ে এখন ভর্তাটা করব। ওই যে আমি কাঁচা মরিচ আর শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটাকে এখন হচ্ছে এভাবে ভেঙে ভেঙে এটার সাথে দিয়ে দেবো। তো সবগুলোই দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ চারটা, শুকনো মরিচ চারটা, সবটা দেখালাম না, আমি সবগুলোই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার সব কিছু একসাথে একটু চটকে নেব। একটু চটকে নিলে কী হবে, যখন আপনি মানে লবণ দিয়ে কোনো কিছু মরিচগুলো চটকাবেন তখন একেবারে সুন্দর করে সফট হয়ে যায় আর গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যায়। তো পেঁয়াজ তারপরে মরিচ সব কিছু একসাথে চটকে নিলাম আর বেগুনটা এখনও গরম আছে, সব কিছু একসাথে চটকে জাস্ট ভর্তাটা বানিয়ে নেব। বেগুনের ভর্তা তো অনেক রকম খেয়েছেন, বেগুনের কিন্তু অনেক রকম ভর্তা হয়। তারপরে এখানে কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর বেগুনের এই ভর্তাটা একবার খেয়ে দেখবেন, এত বেশি টেস্টি হয় আর কি আর বলবো।
মানে অসাধারণ। আমার মেয়ে, আমার বিশেষ করে আমার বড় মেয়ের এত পছন্দ এই ভর্তাটা, মানে সে এই ভর্তাটা হলে আর কিছুই লাগে না তার। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।